সয়াবিনের মানে ইসে দিয়ে কাসুরি মেথি দিয়ে সয়াবিনের কারি। সয়াবিনের কারির জন্য আমি কী করছি, সয়াবিনটাকে একদম ভেতর থেকে যত জল আছে দেখো ফেলে দিতে হবে। জলটা কিন্তু আমি ফেলবো না, পরে মশলা কষার মধ্যে দিয়ে দেব। আমরা যদি মটন সিদ্ধ করি, মটনের ঝোলটা তো ফেলি না। আমি কি করেছি, সয়াবিনটাকে আগে এমনি জলে প্রায় তিন চারবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে নুন দিয়ে একটু বয়েল করেছি, বেশি সিদ্ধ করিনি। কেন এবার কষাতে সিদ্ধ হবে, ভাজাতে সিদ্ধ হবে, আবার বেশি ঘ্যাটটাও পছন্দ হয় না। দেখো ভেতরে কত জল আমাদের জমে আছে, যেহেতু এটা নুন দিয়ে সিদ্ধ করেছি, আর এর মধ্যে কী হয়েছে অনেক প্রোটিনটাও রয়েছে, এটা ফেলার কোনো দরকার নেই। আমাদের মশলা কষানোর মধ্যে জল লাগবে, এটা পরে দিয়ে দেব। এর মধ্যে একটুখানি পেঁয়াজ, আদা, রসুন কুচি, আর সাথে দিচ্ছি একটু নুন, একটু নুন নুন এমনি দেওয়া আছে, নুন বেশি দেব না। একটু হলুদ, একটু হলুদ দিয়ে আর একটু বেসন দিয়ে মশলাটাকে আমি মেখে একটু ভেজে নেব। একটু বেসন দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে কি হবে, ভেতরে যদি কিছুটা জল থাকে এটাও বেরিয়ে যাবে। আর এখানে পেঁপে ঘন্টটা হবে, তার জন্য পেঁপেটা আমি কুড়িয়ে রেখে দিয়েছি। আমার তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে যদি জলটা থাকে সব হয়ে যাবে। দেখো সয়াবিনটাও আমি ভেজে নিচ্ছি, ভেজে আবার একটা বাটিতে তুলে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই সয়াবিনটা যদি ভেজে নেওয়া যায় তা সয়াবিনের মধ্যে কোনো আষ্টে গন্ধটা থাকে না। মটন চিকেন যেমন একটা আষ্টে গন্ধ থাকে, আমরা মশলা টশলা দিয়ে যেমন কাই করি তখন বোঝা যায় না, তখন টেস্টটা অত্যাধিক বেড়ে যায়। ঠিক সয়াবিনটাও আমি এইভাবে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এইবার আমি কি করছি, থালার মধ্যে তুলে নিচ্ছি। বেশি ভাজা কোনো দরকার নেই, একটু অল্প করে করে নিচ্ছি। কেন আর বেসনটা দিলে কি হবে, এর টেস্টটাও সাধারণত আরও বেড়ে যাবে। হচ্ছে বলে আর একটু তেল লাগবে, কারণ বাকি তেলটা কি করছি সয়াবিনের মধ্যে টেনে নিয়েছে। এইবার আমি কি করছি, আলুটা আগে ভাজবো না, আগে পেঁয়াজ তা একটু কষাতে হবে। তার সাথে আমি রসুন আদাটাও দিয়ে দিচ্ছি। আলুটা এখন দেব না, এটা লাল হওয়ার জন্য আমাকে একবারই চিনিটা তো দিতেই হবে। চিনিটা দিলে কি হয়, পেঁয়াজটা সুন্দর কালার হয়ে যায়। এখানে আমি কোনো ফোড়ন দিচ্ছি না, ওই যে গোটা গরম মশলা দিয়ে আমি সেটা দিচ্ছি না, আমি একটু সামান্য জিরে ফোড়ন দিচ্ছি। আর পেঁয়াজ দিলে কিন্তু জিরেটা দিলেও হয়, না দিলেও হয়। দিয়ে দিয়েছি। এবার তো নুনটা যেহেতু ভাজার মধ্যে দেওয়া হচ্ছে, যেন অল্প করে কষানোতে নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিচ্ছি। এবার আমি কি করছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আলুটা আমি অর্ধেকটা এখানে দেব, আর একটু রেখে দিচ্ছি, পেঁপের ঘন্ট করব। এবার মশলাটা পুড়ে যাওয়া অবধি হলে আমি এর মধ্যে একটু আলুটা একটু ভাজা হোক, এখন আর দেব না। আর একটু জল দিলে কি হয়, ওর মধ্যে থেকে তেলটা একটু ছেড়ে আসে। এবার আমি জিরে গুঁড়োটা দেওয়া হয়নি, অল্প একটু জিরে ধনে গুঁড়ো একসাথে আমি মিক্সড করে রেখে দিই, দিয়ে দিলাম। আর এখানে আমার যেন বাজারে তরকা কিনতে গেলে আমচুর পাউডার আর কসুরি মেথি পাওয়া যায়, তা আমি এখান থেকে একটু আমচুর পাউডারটা ছিল, নষ্ট করব কেন, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কসুরি মেথি দিয়ে বলেছি আজকে সয়াবিনটা করব, তাই জন্য কসুরি মেথিটা দিতে হবে। বাড়িতে তো আর ধনে পাতা রাখা সম্ভব না, এখন দেখি বাজারে কসুরি মেথির এত চাহিদা, এখন বাজারেও দেখি ছোট ছোট প্যাকেটও বেরিয়ে গেছে। গাছের পাতার এত দাম, তা এখন দেখলাম না ছোট ছোট জিনিসও মার্কেটে এসে গেছে। কেন ছোট সংসারে ছোট জিনিসের দরকার, বড় জিনিস সংসারে বড়। আমাদের একটা ছোট সংসারে তো বেশি বড় জিনিসের দরকার নেই। আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা দিলে কি হবে, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর যেহেতু মশলার মধ্যে দেখো অটোমেটিক তেলও ছেড়ে এসেছে, তাহলে মানে কষানোটা হয়ে গেছে। এইবার আমি কি করব, এই সয়াবিনটা দেওয়া বাকি আছে, এইটাও তেলের মধ্যে আবার কষিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে বেসন দেওয়া হয়েছে, কসুরি মেথি দিয়ে সয়াবিনটা দেখবে মনে হচ্ছে কি চিকেন কারি।
এটা আমার রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটা দেখেছো একদম জল করে নিলাম। এইবার আমি তো আমি প্যাকেট করে ঢেলে দিচ্ছি। এটা হচ্ছে পেঁপের ঘন্ট হবে, এর জন্য সর্ষের তেলেই করছি। আর এখানে আমি একটু জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি। এটার মধ্যে বেশি মশলা আমি অ্যাড করবো না। এটার মধ্যে কিন্তু নারকেল কুড়ুনিও দেওয়া যায়, কিন্তু আমাদের তো আর গাছ নেই যে নারকেল কুড়িয়ে দেব। এখন সেদিন একজনকে দেখছিলাম নারকেল দিয়ে পেঁপে ঘন্ট করেছে, বা বাদাম দিয়ে করছে, কেউ ছোলা দিয়ে করছে, কিন্তু সবকটা পেঁপে বেশ প্রোটিন। অল্প জিনিসটা দেওয়া হচ্ছে, কিন্তু জিনিসটা টেস্টও বাড়ে। জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি আলুটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। এর মধ্যে মশলাগুলো আমি একে একে দিয়ে নিচ্ছি। প্রথমে একটু নুন, আর এখানে আলুটাও ভাজা হচ্ছে, হলুদ, একটু চিনি। এর মধ্যে আমি কোনো মশলাপাতি কিচ্ছু দেব না, ব্যাস নুন হলুদ দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে এই পেঁপের তরকারিটা করলাম। আর হয়ে গেলে পর অল্প একটু ঘি ছড়িয়ে দেব, ব্যাস। এটা অসাধারণ লাগে রুটি দিয়ে, পরোটা দিয়ে। তা রুটিটাই ভালো লাগে, কারণ পরোটাটা না খাওয়াই ভালো। পরোটার মধ্যে যেহেতু তেলের পরিমাণটা বেশি থাকে। হ্যাঁ দেখো, দেখেছো একদম কালারটাও সুন্দর। আর যেহেতু এটা করা হয়েছে, গ্রেট করা হয়েছে, বেশি টাইমও লাগে না। খুব অল্প সময়ের মধ্যে ঢাকা দিলেই এর থেকে জল বেরিয়ে আসবে, আমার আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এখন ওল্ড আর নিউর মধ্যে পার্থক্য হচ্ছে, ওল্ডের মানুষ এখনো মানুষ হয়ে ওঠেনি। কেননা আগেকার দিনে তো বিশেষ করে গ্রামের মানুষের কথা বলছি, শহরাঞ্চলে তো মানুষ দেখে শেখে, তাদের জ্ঞান অনেক। কিছু ক্ষেত্রে ওল্ড ভালো বা কিছু ক্ষেত্রে ওল্ড খারাপ, কিন্তু কিছু কিছু গ্রাম্য মানুষ এখনও আছে, তাদের নিজেদের যেটা ঠিক করবে সেটাই ঠিক, আর নিউ জেনারেশন যেটা ঠিক করবে সেটাই ভুল। নিউ জেনারেশন সাজতে পারবে না, ঘুরতে পারবে না, কারোর সাথে কথা বলতে পারবে না। যেহেতু ওল্ডের মধ্যে কী ছিল, সারাদিন ঘরে বসে থাকো আর সারাদিন খালি পরর সমালোচনা, কার বউ কে কী করলো। এটা নিউর মধ্যে কী হয়েছে, এসব একদম শুনতে পছন্দই করে না। তা নিউ জেনারেশনের ছেলেমেয়েরা কিন্তু আমাদের থেকে অনেক অনেক উন্নত, তারা বাইরে ঘরে সমান তালে তাল মালিয়ে চলছে। আর আমরা ওল্ড হয়ে কী করছি, কোনো কাজেই আমাদের লাগছে না। বিশেষ করে আমাদের মা তার ঠাকুমার কথা বলছি। এই জন্য আমরা যখন কোথাও যাই, আমাদের যখন ওল্ডের মানুষের সঙ্গে দেখা হয়, তারা বলার, এই রে ছেলে মেয়েকে বিয়ে দিবি না, কি রে বাচ্চা বাড়াবি না। আর নিউ জেনারেশন ওদের শোনার আগে ওরা পালায়, কেননা আর কোনো কাজ নেই। তোমাদের জীবন আমাদের জীবনের মধ্যে অনেক পার্থক্য। কেন? তো আমাদের দাদুরা অনেক সম্পত্তি, অনেক সোনা দিয়ে গেছে। এখন সোনা কেনাও সম্ভব না, মাটি কেনাও সম্ভব না। আমাদের নিজের পায়ে নিজেকে কঠোর পরিশ্রম, বুঝেছো ঠাকুমা? তোমাদের ওল্ডের সঙ্গে আমাদের তুলনা করে লাভ নেই। আমাদের ছোট্ট ছোট্ট ঘর নিয়ে আমরা থাকি, আর তোমরা গ্রামের মানুষ অনেক বড় বড় ঘর নিয়ে থাকো। তোমরা প্রাকৃতিক হাওয়া পাও, আমরা প্রাকৃতিক হাওয়া পাই না। আমাদের এসি না চললে আমাদের রাতে ঘুম হবে না। আর তোমাদের গায়ে তখন বয়স হয়ে গেছে, রক্তের জোরও কমে গেছে। দেখো, এটাই ভালো লাগে।